এই যে হাতের মাঝে যে ছোট স্মার্টফোনটি দেখছেন, এটা হচ্ছে Oppo Reno fifteen. Recently বাংলাদেশে Oppo তাদের Reno fifteen series launch করে দেয়, যেখানে Reno fifteen F and Reno fifteen দুটো ডিভাইসে আসে। Reno fifteen F মূলত হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ডিভাইস, কিছুটা কম দামে, আর এটা হচ্ছে গিয়ে সেমি ফ্ল্যাগশিপ টাইপের একটা ডিভাইস। রেনো সিরিজের ফোনগুলো আগে আমরা বেশ কিছুটা কম দামে পেলেও এখন অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। আর রেনো সিরিজটা মূলত ওদের ক্যামেরার জন্যই পপুলার, সেই সাথে ডিজাইন এবং একটা প্রিমিয়াম ফিল দিতে পারে আর কি। বাট এই ডিভাইসটাতে বেশ কিছু জায়গা আমরা কমতি পেয়েছি, বেশ কিছু জায়গা ভালো রয়েছে। যাদের আসলে নেওয়ার ইচ্ছা আছে আশা করছি ভিডিওটা দেখলে মোটামুটি একটা আইডিয়া পাবেন। তবে Reno fifteen আমি যতটুকু জানি বাংলাদেশে একদম লিমিটেড কিছু সংখ্যক ফোন পাওয়া যাবে। এনিওয়ে, স্মার্টফোনটার একটা ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও আমাদের চ্যানেল থেকে গিয়েছিল, তো আমরা ওইদিকে একটু কম যাই। ডিজাইনটা সুন্দর, রিয়ারে অরা টাইপের একটা ফিল দিতে পারে এবং এখানে যখন লাইটের রিফ্লেকশন পড়ে বা আলো পড়ে তখন এটা একটু গ্রেডিয়েন্ট টাইপের একটা কালার দেয়। রিয়ার প্যানেলের ক্যামেরাটা আপনাদের খুবই পরিচিত লাগছে, আমি জানি পরিচিত লাগারই কথা। বডি ফ্রেমটাতে মেটাল আছে, যার ফলে একটা প্রিমিয়াম ফিল দিতে পারে। Three point five millimeter headphone jack যদিও বা এখানে নেই। আর ওজনের দিক থেকে একশো সাতানব্বই গ্রামের মতো, তো যতটুকু ওয়েট এটা এক হাতে নিয়ে খুব সহজেই ব্যবহার করা যায় আর কি। I P sixty eight and sixty নাইনেরও rating রয়েছে। দুইটা ন্যানো সিমের স্লট পাবেন, আর ই সিমও ব্যবহার করা যাবে কিন্তু এই ডিভাইসটাতে। ফর the first time বোধ হয় ওপোর রেনো সিরিজে আমরা ই সিমের ব্যবহার দেখছি, এবং এটা ভালো লেগেছে আমার কাছে যে ই সিম, কারণ এখন বাংলাদেশেও চলছে ওভাবেই। সিক্স পয়েন্ট ফাইভ নাইন ইঞ্চের প্যানেলটা মূলত একটা অ্যামোলেড প্যানেল, যেখানে আমরা ওয়ান বিলিয়ন কালার দেখতে পাই। একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয়, এইচডিআর টেন প্লাসেরও সাপোর্ট রয়েছে এবং বারোশো নিটস পর্যন্ত এইচবিএম ব্রাইটনেস দেয়। ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট পেয়েছি ডিভাইসটাতে। আর এটার ডিসপ্লের যে কর্নার এরিয়াগুলো দেখুন একটু বড় সড়ো করে রাউন্ডেড, এর ফলে দেখতে আরও বেশি ভালো লাগছে। আর ডিসপ্লেটার কালারের প্রোডাকশনও খুবই পপ আপ টাইপের, ফেড ফেড টাইপের না অবশ্যই। পাঁচশোল কাট অফ টপ সেন্টারে আছে, সিমেট্রিক্যাল বেজেল, যার ফলে ওভারঅল এক্সপিরিয়েন্স আপনাদের কাছে ভালো লাগার কথা। টাচ রেসপন্স ভালো এবং ইনডোর আউটডোর দুই জায়গায় আমরা চালাতে পারছি। ছবি তুলতে গেলে ব্রাইটনেস মানে দেখা যায়, তবে আরেকটু থাকলে পরে ভালো হতো বলে মনে হয়েছে আমার কাছে। I mean একদম ডিরেক্ট সানলাইটের কথা বলছি। আর এই ডিসপ্লেটাকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I. এবার আসা যাক ক্যামেরায়। ক্যামেরায় রিয়ারে মোট তিনটা শুটার আছে, তিনটা কাজের, পঞ্চাশ, পঞ্চাশ এবং আট। মেইন পঞ্চাশ, পঞ্চাশ টেলিফটো, যেখানে three point five X zoom দেয়, আর এইট মেগাপিক্সেলেরটা আলট্রা ওয়াইড। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাও পঞ্চাশ মেগাপিক্সেলের, four K sixty F P S record করা যায় বোথ সাইডের ক্যামেরায়। বাট ইন্টারেস্টিং ব্যাপার হলো এটার যে ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা, এটা মারাত্মক লেভেলের আলট্রা ওয়াইড। আলট্রা ওয়াইডে যারা সেলফি তুলেন তাদের কাজে লাগবে, যারা ভিডিও করেন, ভ্লগিং করেন তাদেরও কাজে লাগবে, কারণ ভ্লগিং ক্যামেরাগুলো যদি একটু ওয়াইড হয় তাহলে সুবিধা হয়। এই স্মার্টফোনটাতে সেই কাজটা খুব দারুণভাবে করা যায়। খুবই ওয়াইড একটা লেন্স দিয়েছে এখানে। তবে এর মেইন ক্যামেরার ছবি বেশ ভালো। রেনোর ছবি আমরা বরাবরই ভালো পেয়েছি, এইটারও বেশ ভালোই রয়েছে, যেখানে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল কিন্তু যথেষ্ট ওয়াইড, কালার টোন ভালো, কালারটা একেবারে নিউট্রাল বা ন্যাচারাল না, একটু ভাইব্রেন্ট কিন্তু ওভার স্যাচুরেটেড না। হ্যাঁ, হেভি এক্সপোজার এরিয়াগুলো কন্ট্রোল করতে গিয়ে মাঝে মধ্যে একটু হিমশিম খেলেও মোস্ট অফ the time এটা ছবি বেশ ভালো দেয়। আপনারা যদি একদম খুবই ক্রিটিক্যাল জায়গায় না তুলেন তাহলে দেখবেন যে ভালো লাইটিং কন্ডিশনে এটা ছবি মানে প্রত্যেকটা আউটপুটেই কাজে লাগার মতোই আসছে। শার্পনেস ডিটেল ভালো, একটু জুম করলে আপনি ডিটেল হারাতে দেখবেন না, কিছুটা জুম করা যায়, টু এক্স পর্যন্ত জুম করলে বেশ ভালোভাবে চালানো যায় সেসবই। তাছাড়া টেলিফটো তো আছেই, সেটা দিয়ে আপনারা জুম করে ছবি তুলতে পারবেন। টেলিফটো আর মেইন ক্যামেরার ছবির কালার প্রায় কাছাকাছি, হ্যাঁ একটু তফাৎ আছে কিন্তু অলমোস্ট কাছাকাছি রেজাল্ট দিতে পারছে। আপনারা থ্রি পয়েন্ট ফাইভ এক্স বা এর উপরে গিয়েও যদি ছবি তোলেন সেই ছবিগুলোতেও ডিটেল কিন্তু ভালোই ধরে রাখতে পারে। মোটামুটি থ্রি পয়েন্ট ফাইভ এক্স পর্যন্ত তো একদম লসলেস, বাট এর থেকে একটু বেশি করলেও তেমন একটা লস মনে হয় না। কিন্তু একেবারে সর্বোচ্চ জমে গেলে সেটা ওই এআই দিয়ে প্রসেস করে ঠিকঠাক করার ট্রাই করে, যেটা খুব একটা দারুণ কিছু না। হিউম্যান স্কিন পেলে কিছুটা ব্রাইট করার একটা প্রবণতা রয়েছে নর্মাল ক্যামেরাতেও, তবে আপনারা যখন পোর্ট্রেট ব্যবহার করবেন তখন বেশ কিছু ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। পোর্ট্রেটগুলোর এজ ডিটেকশনে টুকটাক কিছু মিসম্যাচ পেয়েছি, তবে সবসময় না, একদম ক্রিটিক্যাল জায়গাগুলোতে, মূলত কর্নার এরিয়া, চুল এরিয়া এরকম জায়গায়। বাট ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আপনার কাছে ন্যাচারাল মনে হবে অনেকটা। স্কিন টোন একটু ব্রাইট করে দেওয়ার প্রবণতা আছে এখানে, একটু সফট করে প্রেজেন্ট করে। তবে এই ধরনের ছবি মনে হয় ম্যাক্সিমাম মানুষ পছন্দ করে, বাট যদি একেবারে ন্যাচারাল লাভার হন তাহলে হয়তো বা এখানে আপনার কাছে একটু কমতি লাগবে। এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইডটা তুলনামূলকভাবে একটু ছোট হয়ে যায় আর কি, মানে এই সেটআপের সাথে, যেহেতু এই ফোনের দামও মোটামুটি অনেক, আশি হাজার টাকায় বলতে পারেন, তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা আলট্রা ওয়াইডটা আর একটু বড় আশা করি। এটা থার্টিন মেগাপিক্সেল বা আশেপাশে কিছু একটা থাকলে মনে হয় আর একটু হাই রেজের ছবি তোলা যেত। এটা প্রপার লাইটিং কন্ডিশনে শার্পনেস ডিটেল ভালো দিলেও লো লাইটে কিন্তু স্ট্রাগল করে অন্যান্য মিড রেঞ্জের স্মার্টফোনগুলোর মতোই। কিন্তু ভালো আপনার লাগবে এই ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যেটা একেবারে সেলফি লাভারদের জন্য রেডি টাইপ ছবি দিচ্ছে। হ্যাঁ, আপনি যদি বিউটিফিকেশন অফ করে রাখেন তাহলে বেশ ন্যাচারাল একটা টোনেই দিতে পারে এবং ডিটেল শার্পনেস কিন্তু ভালো বোথ কন্ডিশনেই, ইনডোর আউটডোর সব জায়গায়। তাছাড়া আমি বলছিলাম এটা বেশ আলট্রা ওয়াইডেও ছবি দিতে পারে। ভিডিও রেকর্ড করা যায় বোথ সাইডের ক্যামেরায় ফোর কে সিক্সটি এফপিএসে এবং ব্যাক সাইডের ক্যামেরায় আপনারা ওআইএস ইআইএস বোথ একসাথে পাবেন, যার ফলে স্টেবিলিটি ভালো, কিন্তু হাইলাইট ব্যালেন্সে একটু ইস্যু আছে। এছাড়া আমি ওকে পেয়েছি।
আর এটা হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও, যেখানে ফোর কে সিক্সটি এফপিএস record হচ্ছে এবং দেখুন বেশ কিছু হাইলাইট রয়েছে, তারপরেও কিন্তু বেশ ভালোভাবে কন্ট্রোল করার ট্রাই করে। আমরা যদি এখন একটু আলট্রা ওয়াইডে চলে যাই, দেখুন এবারে কোন লেভেলের ওয়াইড একটা ভিডিও দিচ্ছে। জোস না ব্যাপারটা? আসলেই জোস। তো যারা আসলে ভ্লগিং করতে চান ফোর কে সিক্সটি এফপিএস এবং আপনি খুবই বড় মানে জায়গা চাচ্ছেন, তারা কিন্তু এটা দিয়ে এসে কাজ করতে পারবেন। তাছাড়া এই মুহূর্তে যে সাউন্ডটা পাচ্ছিলেন
এটা স্মার্টফোনে রেকর্ড হচ্ছিল, এটার মাইক্রোফোনের কোয়ালিটিও বেশ ভালো। তো ক্যামেরাতে এসে মেইন ক্যামেরা, টেলিফটো এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আমার কাছে মনে হয়েছে যে এটা মানে অ্যাজ এ অফিসিয়াল ডিভাইস যে প্রাইস পয়েন্টে সেই জায়গায় স্ট্যান্ডার্ড করছে ঠিকভাবে। আলট্রা ওয়াইডটা আরেকটু বড়সড় হলে পরে পারফেক্ট কম্বো হতে পারতো, ক্যামেরায় আরেকটু ইমপ্রুভমেন্টের সুযোগ আসলে ছিল। আইদার দাম কিছুটা কম থাকলে পরে এগুলো নিয়ে কমপ্লেন করতাম না। রেনোর এবারের এই ফোনটাতে কিন্তু ওরা প্রসেসর হিসেবে দিচ্ছে Qualcomm Snapdragon seven Gen four, যা ফোর এন এম এর একটি S O C, Adreno seven twenty two হচ্ছে গিয়ে এর গ্রাফিক্স সেশনকে পাওয়ার করে। অ্যান্ড্রয়েড সিক্সটিন বেসড এই ডিভাইসটাতে কালার ওএস সিক্সটিন রয়েছে এবং আমরা বোধহয় প্রিভিয়াস জেনারেশনগুলোতে মিডিয়াটেকের জিপি দেখছিলাম। তো যারা স্ন্যাপড্রাগন লাভার তাদের হয়তো এই ব্যাপারটা ভালো লাগবে। এবং আমার যা মনে হয় এখানে যদি মিডিয়াটেকের ডায়মেনসিটি সেভেন সিরিজের কোনো এসওসি দিয়ে আসতো তার তুলনায় বরং এই স্ন্যাপড্রাগন থাকার ফলে আমরা ছবিতেও কিছুটা বেটার আউটপুট দেখছি, এটা আমার আর কি মনে হচ্ছে বা আমার অবজারভেশন বলে। তো এটাতে আপনারা আলাদা করে কোনো কার্ড ব্যবহার করতে পারবেন না, স্টোরেজ যা আছে ওভাবেই ব্যবহার করতে হবে এবং ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান হলে গিয়ে এর স্টোরেজ টাইপ। আর র্যামের ক্ষেত্রে বারো জিবির পাশাপাশি বারো G B virtual RAM and two fifty six G B storage. এই হচ্ছে মোটামুটি এই জায়গার স্পেক। এখন স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর এটা কিন্তু এর আগেও আমরা বেশ কিছু ডিভাইসে ব্যবহার করেছি এবং আমরা জানি এটা বলতে পারেন একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের একটা চিপ, যা আশি হাজার টাকায় আসলে মানে কোনোভাবে মানানসই না। আশি হাজার টাকা প্রাইস ব্র্যাকেটে আমরা আর একটু বেটার কিছু আশা করি, অ্যাটলিস্ট এইট সিরিজেরই কিছু আশা করি, এবং আমার মনে হয় ওপো ওরকম কিছু দিলে পরে সব দিক থেকে ব্যালেন্স করা সম্ভব হতো। ক্যামেরার পাশাপাশি যারা একটু পারফরমেন্স সেন্ট্রিক ফোন খুঁজে, আমি অফিসিয়াল ফোনেই কিনবো কিন্তু আমার পারফরমেন্সটা আর একটু বেটার দরকার, আমি গেমিংয়ের ক্ষেত্রেও একটু বেটার কিছু চাই, তখন গিয়ে তাদেরকে সহজে সাজেস্ট করা যেত। বাট এটা হয়ে গেছে অ্যারাউন্ড ফিফটি কে প্রাইস পয়েন্টের একটা এসওসির মতোই বলতে পারেন। মানে গ্রে মার্কেট, অফিসিয়াল মার্কেট সব কিছু বিবেচনা করে আমরা আরেকটু বেটার চিপ আশা করছিলাম এখানে। তাছাড়া স্টোরেজ টাইপেরও একটা ব্যাপার রয়েছে, এতে করে টোটাল স্মার্টফোনের ইউজার এক্সপিরিয়েন্সই আলাদা হয়ে থাকে। ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান আর ফোর পয়েন্ট ওয়ান বা ফোর পয়েন্ট জিরো দুটার মাঝে ভালোই গ্যাপ রয়েছে, তাই না? তো ডে টু ডে কাজগুলো সে ভালোভাবে হ্যান্ডেল করবে, তাতে কোনো সন্দেহ নেই। অ্যাপ ওপেন ক্লোজ টাইম বেশ ফাস্টার, যথেষ্ট ফাস্টার। এই আপনি মাল্টিটাস্কিং কাজ করতে পারবেন, কারণ বারো জিবি র্যাম আছে। তাছাড়া এই যে কালার ওএস, কালার ওএস কিন্তু যথেষ্ট মানে অপটিমাইজড একটা ইউআই, এবং বর্তমান সময়ে মানে অ্যান্ড্রয়েডের ইউআইগুলোর মধ্যে one of the best U I এর মধ্যেই থাকে, যেখানে আমরা প্রয়োজনীয় সমস্ত ফিচার্সগুলো পাই এবং লং রানেও দেখা যায় যে এই ইউআইটা খুবই ডিসেন্ট একটা আউটপুট দিয়ে থাকে বা রেজাল্ট দেয় ডে টু ডে টাস্কের ক্ষেত্রে। ল্যাগ, হ্যাং ট্যাং এই সমস্ত ঝামেলা নেই। এবং ওই সবচাইতে বড় বিষয় হচ্ছে গিয়ে হাতি ঘোড়ার দেখা কম পাওয়া যায়, I mean বাঘের কথা বলছি। তবে ওপো আপনাদের জন্য এই ডিভাইসটার মাঝে প্রচুর পরিমাণে ব্লোটওয়্যার রেখেছে, যার কোনো মানেই ছিল না। এগুলো প্রয়োজন হবে না I guess, আপনারা আনস্টল করে নিন আর কি। আর এটা দিয়ে গেমিং করতে চাইলে আপনারা মোটামুটি মানের একটা গেমিং পাবেন আর কি, মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ফোনের মতোই। যেমন আপনারা পাবজিও প্লে করতে পারবেন, এক্সট্রিমে প্লে করতে পারেন চাইলে অবশ্যই। আউটপুট ভালোই, তবে একটু লং রানে গেলে যতটুকু হিট জেনারেট করে মেটাল ফ্রেম হওয়ার ফলে আপনি হাতে একটু ফিল পাবেন। তেমন কোনো ল্যাগ হিসাবের দেখা আমরা এখানে পাইনি। গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে আমরা একেবারে স্টেবল পারফরমেন্স পাইনি, বরং এখানে ফ্রেম রেট ফ্ল্যাকচুয়েট করছিল, কোনো কোনো ক্ষেত্রে সেটা পঞ্চাশের নিচেও নেমে আসছিল হাইয়েস্ট সেটিংসে। তবে যারা ফ্রি ফায়ার লাভার রয়েছেন, পাবজি কিংবা গেনশিন ইম্প্যাক্টের তুলনায় আপনি অবশ্যই আরও বেটার রেজাল্ট পাবেন এবং যথেষ্ট অপটিমাইজডভাবেই এটাতে রান করে। ওভারঅল দাম বিবেচনায় পারফরমেন্স সেকশনটা আরও বেটার করার জায়গা ছিল। তবে ভালো লাগবে এর স্পিকার, স্পিকারটা একদমই ব্যালেন্স এবং যথেষ্ট লাউড একটা সাউন্ড দেয়, ডেপথ ভালো আছে, সাউন্ডের ক্ল্যারিটিও যথেষ্ট ভালো। অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে, এটার পজিশনটা একটু নিচ দিকে লাগতে পারে আমার মতো অনেকের কাছেই, কিন্তু এটা ফাস্ট অ্যান্ড একুরেট। নেটওয়ার্ক কানেক্টিভিটিতে কোনো ধরনের প্রবলেম আমরা পাইনি বোথ কানেকশনে। আর ব্যাটারি আছে ছয় হাজার পাঁচশো এমএইচ অ্যান্ড এইটি ওয়াটের চার্জিং সিস্টেম আপনারা বক্সে পেয়ে যাবেন। এই কম্বো ডিসেন্ট কম্বো আপনারা বলতে পারি। আর ছয় হাজার পাঁচশো দিয়েও ফোন অনেক বেশি মোটা করেনি আর কি। ব্যাটারি ব্যাকআপ আপনারা একদিন অনায়াসে পাবেন, প্রায় আট ঘন্টার মতো এসওটি পাওয়া সম্ভব। Oppo Reno fifteen দেখতে এমনিতে বেশ সুন্দর একটা ডিভাইস, হ্যান্ডফিলও ভালো, এসওসির জায়গাটা দুর্বল হয়ে গেছে, আর আলট্রাওয়াইডটা আর একটু বড়সড় করতে পারতো, আর সব কিছুই ঠিকঠাক হয়ে যেত, দাম আরও কিছুটা কম থাকলে আর কি। বাট আপনারা সবাই জানেন স্মার্টফোনের দাম একদম এই লেভেলে বাড়তে শুরু করছে। শুধু স্মার্টফোন না, ল্যাপটপ, কম্পিউটার, যে সমস্ত জায়গায় র্যাম স্টোরেজ ব্যবহার হচ্ছে সব জায়গায় বাড়তে শুরু করছে। বাট আরও বেশ কিছু কারণ রয়েছে, কী কারণে ফোনের দাম বাড়তে চলছে সে বিষয় নিয়ে আমরা একটা ডেডিকেটেড ভিডিওই তৈরি করছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে স্যামজনের নতুন কোনো ভিডিওতে।